আসসালামু আলাইকুম, আমি Shafi আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Explore Jobs news with Shafi. আজকে আমরা নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আলোচনা করাতে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। চলুন আজকে বিজ্ঞপ্তিতে যাওয়া যাক। আজকে বিজ্ঞপ্তিটা হলো বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের। বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের নিম্নোক্ত পদে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশিদের নিকট হইতে অনলাইনে আবেদনপত্রের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোথাও আবেদন গ্রহণ করা হবে না। এখানে দুইটা ক্যাটাগরিতে তিনজনকে নিয়োগ দেওয়া হবে। প্রথমটা হলো কম্পিউটার অপারেটর গ্রেড 13 একটা জব, এখানে বেতন স্কেল ধরা হয়েছে 11,000 থেকে 26,590 টাকা। আর এটা হচ্ছে 2015 অনুযায়ী বেতন স্কেল যেটা। টেকনিশিয়ান 2 জন গ্রেড 15, বেতন স্কেল 9,700 থেকে 23,490। এখানে পদ সংখ্যা 2 জন। আর হচ্ছে কম্পিউটার অপারেটর একজন। কম্পিউটার অপারেটরের জন্য শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএ সিজিপিএ সহ স্নাতক অথবা স্নাতক ডিগ্রি বা অথবা সমমানের কোনো ডিগ্রি থাকতে হবে। আর কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 25 শব্দ ও ইংলিশে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। আর টেকনিশিয়ানের জন্য বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ড হইতে ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স